আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ অনেকেই বলছেন ভাই আমার কম বাজেটের মধ্যে অল্প টাকার মধ্যে একটা গাড়ি লাগবে। সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা একেবারেই সীমিত রেটের মধ্যে একটি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো আজকের এই গাড়িটি আপনাদের জন্য। সম্মানিত দর্শক, আসুন এই গাড়িটির চতুর সাইডে সর্বপ্রথম ঘুরে দেখে। গাড়িটি কিন্তু নতুন ডেন পেন্ট ডেকোরেশন সাজানো গোছানো গাড়ি। আপনার সিট কাভার, ফ্লোর ম্যাট, নতুন লাইট ম্যাট, যেখানে যা আছে সব কিছুই দেওয়া। গাড়িটি কিন্তু একেবারেই কম রেটের মধ্যে। আপনারা যারা অনেকেই কমেন্টে বা ফোন দিয়ে বলেন যে ভাই আমার বাজেট কম, অল্প বাজেটের মধ্যে গাড়ি চাচ্ছেন, তো সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, এই গাড়িটি এটা হচ্ছে 94 model, 98 registration, short body down floor, 5 ডোরের গাড়ি। যারা 5 পাল্লার গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। 1RZ ইঞ্জিল, এলপিজি করা। যারা একেবারেই সীমিত বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, সম্মানিত দর্শক, আপনারা আজকের এই ভিডিওটি দেখতে পারেন। কারণ সম্মুখে ঈদ আসতেছে, অনেকেই নিজে একটা গাড়ি কিনে ব্যবসা বাণিজ্য করে খেতে চাচ্ছেন, অল্প টাকা ইনভেস্ট করে যারা রেন্টে কারে ভাড়ায় চালাতে চাচ্ছেন তাদেরকে টার্গেট করে বলতেছি। সম্মানিত দর্শক, এই গাড়িটি আপনারা দেখেন। এই গাড়িটি দেখতে হলে অবশ্যই গাড়ির লোকেশনে আসতে হবে। আর আমার লোকেশনটা প্রত্যেকটা ভিডিওতে উল্লেখ করা থাকে, কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি আরও কিছু বিস্তারিত কালেকশন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, কথা বলতে বলতে ইতিমধ্যে আমি ডাইন সাইডে খুঁটি এবং dashboard, steering, power motor, steering box একদম পারফেক্ট কন্ডিশন লাগানো। গাড়িটি কিন্তু একেবারে সাজানো গোছানো গাড়ি, প্রত্যেকটা জিনিস যেখানে যেখানে যতটুকু যা লাগবে কাজকাম করা আছে। সম্মানিত দর্শক, আসুন আমরা ড্রাইভিং সাইডটা দেখালাম, এবার হচ্ছে আপনার ডাইন সাইডের গেটটি খুলে দেখানোর চেষ্টা করতেছি। যদিও প্রচণ্ড রৌদ্র, গাড়িটি ভিডিও কেমন কালার আসবে জানি না, তবে গাড়ির কিন্তু কালার নতুন ডেন পেন্ট করা, একদম ডেকোরেশন সাজানো গোছানো। 14 সিটের হাইস, ভালো করে লক্ষ্য করেন। আপনার সিট কাভার থেকে শুরু করে ফ্লোর ম্যাট, গাড়ির লাইটিং, যেখানে যা আছে খুবই ভালো আছে। কোথাও কোনো আপনার এক্সট্রা আহামরি কোনো খরচ করতে হবে না। গাড়িটি আমি কিন্তু আপনার যদি গেটটি দেখাই একটু ভালো করে লক্ষ্য করুন, খুবই সুন্দর কোয়ালিটি আছে। কারণ হচ্ছে নতুন ডেন পেন্ট করা একটা গাড়ি ডেকোরেশন করা কেমন থাকে বুঝতেই পারতেছেন। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সামনে ডান সাইডের চাক্কার মাঠগার্ড রাউন্ডটার দেখানোর চেষ্টা করতেছি। গাড়ির ভিতরে যাই ছিল কাজ কাম করে সুন্দর করছে, সমস্যা নেই। গাড়িটি বাজেট তুলনায় গাড়িটি ভালো আছে। শুধু আপনার গাড়ি দেখলে হবে না, বাজেটটাও কিন্তু একটু ফলো করতে হবে। তো মেন বিষয়টা হচ্ছে গাড়িটির মডেল এবং গাড়ির কোয়ালিটি, গাড়ির বাজেটের সঙ্গে সব কিছু ডিপেন্ড করে। তো এই মুহূর্তে যারা আপনার সম্মুখে ঈদ উপলক্ষে হয়তো ব্যবসা করতে চাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। সম্মানিত দর্শক, গাড়িটির নাম্বারটি ফলো করেন, ঢাকা মেট্রো 6 11 সিরিয়াল 2892 গাড়িটির নাম্বার, 11 সিরিয়ালের 2892 গাড়ির নাম্বার। যারা বিভিন্ন সময় দূর দূরান্ত থেকে গাড়ির ভিডিওগুলো দেখেন, গাড়ির নাম্বারটি বললে পর আমার জন্য সঠিক ইনফরমেশন দেওয়া সুবিধা হয়। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, গাড়ি ক্রয় বিক্রয় বাজার, সেই গাড়ি ক্রয় বিক্রয় বাজার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। মায়ের রমজান পবিত্রতা আমরা সবাই যার যার থেকে বজায় রাখবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এটা হচ্ছে বাম সাইডের গেটটি যদি আমি খুলে দেখাই, দুইটা সাইডে গেটে কিন্তু একেবারে খুবই চমৎকার ইজিলিভাবে খুললো, আমি নিজে খুলে দেখাই দিলাম। আপনার down floor, original down floor, original down floor 14 সিটের যে গাড়িটা আপনি দেখেন, 3 4 12, 3 লাইনে গাড়ি, চারজন করে চারজন করে বসবেন, 3 4 12, সামনে 2 14। আসুন বাম সাইডে আপনার ইয়েটা খুলে দেখাই। এটা হচ্ছে বাম সাইডে দরজার প্যাড এবং প্যাডের আপনার এটা হচ্ছে ম্যানুয়াল যেটাকে বলা হয়, এটা হচ্ছে ম্যানুয়াল, হাতেই খুলবে হাতেই উঠবে। সম্মান দর্শক, এটা হচ্ছে আপনার যেটাকে বলা হয় ডিএক্স গাড়ি, এটা ডিএক্স গাড়ি। আপনার ড্যাশবোর্ডটি দেখেন, এখানে আপনার তালা সিস্টেম করে রাখছে, এখানে ইচ্ছা করলে তালা দিয়ে রাখবেন, কোনো কিছু আপনার সমস্যা হবে না। সামনে ডাবল সিট, সামনে ডাবল সিট, রিল্যাক্সে আপনি ডাবলভাবে বসতে পারবেন। তো সম্মান দর্শক, এই গাড়িটি কিন্তু মেন বিষয় হচ্ছে গাড়িতে কিন্তু কাগজপাতি লং টাইম ডেট ফেল আছে, লং টাইম ডেট ফেল আছে। যারা এই মুহূর্তে অল্প টাকার মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, এলপিজি চালিত, সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি আজকের এই গাড়িটি আপনারা দেখতে পারেন। আর এই গাড়িটির বাজেট কিন্তু একেবারেই সীমিত, বাজেটটি অবশ্যই বলবো, সেক্ষেত্রে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। মেন বিষয় হচ্ছে ভাই, আপনারা যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে মাঝে অনেক কিছু মিস করবেন। আর আমি চাই যে হচ্ছে যারা আপনার দূর দূরান্ত থেকে ভিডিও দেখে আসেন সেই সমস্ত দর্শকদের বলবো অবশ্যই বাসায় বসেই আপনি ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন যে গাড়ির কোয়ালিটি কন্ডিশন। এই গাড়িটির আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি কিন্তু 94 model, 98 registration, original down floor, short body, 5 ডোরের গাড়ি, 1RZ ইঞ্জিল, এলপিজি করা। আপনার পেপারস আপডেট আছে হচ্ছে আপনার 16 সাল অবধি, 16-17 আপডেট পেয়ে যাবেন, তারপর থেকে লং টাইম ডেট ফেল চলে। কিন্তু বাজেটটা একেবারেই কম রেটের মধ্যে আজকের এই গাড়িটি। যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন, আপনারা বিভিন্ন সময় বলেন যে ভাই অল্প টাকার মধ্যে আমার একটা গাড়ি দেন, কারণ আপনারা জানেন আমার চ্যানেলে কম টাকায় গাড়ি বিক্রয় করা হয়। কারণ যত কম রেটে আমি গাড়ি ভিডিওগুলো দিতে পারবো, আপনারা যারা অল্প টাকা ইনভেস্ট করে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন আপনার সুবিধার্থে। সম্মানিত দর্শক, গাড়িটি হচ্ছে আজকের রেট ফিক্সড রেট একদম পড়বে হচ্ছে আপনার 2,80,000 টাকা। যাদের এই বাজেটে গাড়িটা চলবে, যাদের 2,80,000 টাকায় গাড়িটি খাটবে, শুধুমাত্র তারাই যোগাযোগ করতে পারবেন। যদি মনে করেন যে গাড়িটির রেট কম হবে, তাহলে পরে আমি আন্তরিকভাবে আপনাদেরকে বলতে চাই যে এই গাড়িটি কিন্তু একদম ফিক্সড রেট, দামাদামি করার কোনো সুযোগ নাই। আমার এই গাড়ি ক্রয় বিক্রয় বাজার চ্যানেলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। পেজের নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার। আমার একটি ফেসবুক গ্রুপ আছে, গ্রুপের নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার। আলহামদুলিল্লাহ গ্রুপের মেম্বার সদস্য আপনারাই সবাই, ওটা পাবলিশ করা আছে, 1.5 লক্ষ, প্রায় 1.5 লক্ষ মেম্বার সদস্য। আপনি ইচ্ছা করলে ওখানে গাড়ির অ্যাড দিতে পারবেন, ওখান থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। এটা সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে, ওইটা যেহেতু পাবলিশ করা আছে আপনাদের সুবিধার্থে। তো সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।